আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা সিম্পল ভাজি রেসিপি নিয়ে আসলাম, পাতাকপির ভাজি। তেলটা প্রথম গরম করে এখানে পেঁয়াজ কুচিগুলো দিব। পেঁয়াজ কুচিগুলো ভাজা হলে এখানে আমি একদম নর্মাল সাদাভাবে ভাজিটা রান্না করব। খেতে অনেক ভালো লাগে এই ভাজিটা এভাবে রান্না করলে। কাঁচামরিচও এখানে মাঝখান দিয়ে ফেরে কাঁচামরিচটা দিয়ে দিলাম। ভাজা হলে এখানে আমি একটা ডিম দিব। এ ভাজিটা আপনারা সবাই রান্না করতে পারেন, তাও আমি যেভাবে নিজে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। পাতাকপিগুলোকে ভালো করে কেটে নিয়েছি। সবসময় তো আমি পাতাকপিগুলোকে সিদ্ধ করে পানিটা ফেলে দিয়ে সে ভাজিটা করি, আজকে আর সিদ্ধ করিনি, এভাবেই ভাজিটা করব। সিদ্ধ থেকে বেশি ভালো লাগে কাঁচা এভাবে ভাজিটা করলে। ডিমটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে ভালো করে ভেজে নিব। ভেজে নিয়ে তারপর আমি পাতাকপিটা দিব। ডিমের উপরে অল্প একটু লবণ দিয়ে দিলাম। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন পাতাকপিগুলো দিয়ে দিব। পাতাকপির সাথে এখানে আমি দু তিনটা ছোট আলু একদম ছোট ছোট করে কেটেও দিয়ে দিয়েছি। ভাজির সাথে আলু দিলেও ভালো লাগে। অনেক সময় ঘরে কোনো সবজি কিংবা মাছ, অনেক সময় মাছও থাকে না, যে এই সবজিটা দিয়ে এভাবে নর্মাল এই ভাজিটা করে আপনারা এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। অল্প সময়ে অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এখন আমি নেড়ে চেড়ে মিশানোর পর এখানে পরিমাণ মতো ভাজিতে লবণ দিয়ে দিব। লবণ দিয়ে চুলার আঁচটা কমিয়ে ঢেকে রাখবো। ভাজিটা আমার হয়ে এসেছে, এখন আমি নামিয়ে দেব। এ সময় আপনারা অবশ্যই লবণটা চেক করে নেবেন।
এখন আমি নামিয়ে পরিবেশন করে আপনাদের সাথে দেখাবো। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন। ভাজির কালারটা দেখেন কত সুন্দর আসছে, কিছুই দিইনি, শুধু লবণ আর একটা ডিম, একদম সিম্পল একটা ভাজি।